বলে, এই সুন্নিরা, তোমরা মাজারে গিলাফ কেন দাও? বলে কি বলে না? গিলাফ কেন দাও? কি জন্য দাও? ওনার কি ঠান্ডা লাগে কিনা? আমি বলি, বাবা, আমারটা ঠান্ডা লাগলে অসুবিধা কি? ঠান্ডা লাগতেই পারে, কারণ ওলি আল্লাহ হলো জান্নাতি, আর জান্নাতের মধ্যে সেন্ট্রাল এসি চললে ঠান্ডা লাগতে পারে কি পারে না? জোরে বঅ না ওয়া। তোঁয়ারা মনে গইত্তো লাইগ্গো দে ওলিত্তুন কি লার? ঠান্ডা লাগে। হদে লাগেদ্দে কি তই? যেন হতা এন উত্তর। প্রশ্ন যেমন উত্তরও, তুঁই প্রশ্ন যেন্ডিল্লে গরিবি উত্তরও এন্ডিল্লে। হদে ইবারত্তুন ঠান্ডা লাগেদ্দে না? হদে জি ঠান্ডা লাগেদ্দে আর কি। হদে কিয়া? আঁই হইদ্দে এডে জান্নাতর মইধ্যে তো এসি আছে, সেন্ট্রাল এসি। ইবা কি বাংলাদেশর বানাইয়া এসি নে? এসি অইলদে আল্লাহ দিয়ে এসি, তো ঠান্ডা লাগিলে অসুবিধা কি? কিন্তু তোরার ঘরত গিলাফ কিল্লাই ন দে জানস নে? হারন এডে অইন জ্বলেদ্দে ফোঁদর লুঙ্গি তো খুলি ফেলাইতো মনে হয়, ঠিক কি না? এতাল্লাই ইতারার গুনত হনো গিলাফ নাই, হনো গিলাফ। হদে হুজুর হইজ্জের লাইন বুঝাইয়েরে হন না, কিল্লাই গিলাফ দিয়ন? আমি বললাম, বাবা, কেন গিলাফ দেই জানো? যখন কোনো ঘর আল্লাহর ঘর হয়ে যায়, তখন সেটার নাম হয় বাইতুল্লাহ। সেটার নাম কি? বাইতুল্লাহর মধ্যে গিলাফ আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আল্লাহর ঘর বাইতুল্লাহর মধ্যে গিলাফ আছে। কেন গিলাফ দিল? গিলাফ হলো একটা সম্মান, গিলাফ হলো একটা ইজ্জত। যেমন ধরো, আমার নবীর যাদেরকে পাকে পঞ্জতন বলেছেন, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইত, এরা হলো আমার আহলে বাইত। যখন আহলে বাইত বলে পাঁচজনকে নিলেন, 1 নম্বর রসুল, 2 নম্বর ফাতেমা, 3 নম্বর হলো মাওলা আলী, 4 নম্বর হলো ইমামে হাসান, 5 নম্বর হলো ইমামে হুসাইন। রসুল দোয়া করছেন চাদরের মধ্যে ঢুকিয়ে, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইত, এরা হলো আমার আহলে বাইত। ইয়া রাসূলুল্লাহ, আপনার তো চাদরের দরকার নাই, চাদর ছাড়া তো দোয়া করলে কবুল হয়, কিন্তু কেন চাদর দিয়ে দোয়া করলেন? এটা সম্মানের জন্য, ঠিক কি না? কারণ যখন আহলে বায়েত হয়ে যায়, তখন সম্মান কমে না বাড়ে? জোরে বলেন না, কমে না বাড়ে? যেমন ধরেন, সব কিতাবে গিলাফ দেওয়া হয় না, কিন্তু কোরআন নামের একটা কিতাব আছে, যেটা বন্দার বানানো নয়, যেটা কার বানানো? যেটার মালিক কে? জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। ঠিক কি না? এটা ওই কিতাব, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আচ্ছা বলেন তো, কোরআনের উপর গিলাফ দেয় কি দেয় না? কোরআনের কি গিলাফের দরকার আছে? কিন্তু কেন দেন? বলে কোরআনের মর্যাদার কারণে, কোরআনের ইজ্জতের কারণে। ওরে বেকুবের দল, কাবাও ইট দিয়া বানানো, তোর ঘরও ইট দিয়া বানানো। যখন আল্লাহর ঘর হয়ে যায়, ইজ্জত বেড়ে যায়, গিলাফ টাঙায়া দেয়। দেখ, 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 তোর ঘরেও সন্তান, নবীর ঘরেও সন্তান। তোর ঘরের সন্তানকে গিলাফ দিয়া দোয়া করা হয় না, কিন্তু নবীর ঘরের সন্তানকে আল্লাহুম্মা হাউলাই আহলে বাইত বলে আল্লাহওয়ালাদের জন্য দোয়া করা হয়, আহলে বায়াতের জন্য দোয়া করা হয়। তোর ঘরেও সন্তান, নবীর ঘরেও সন্তান এক নয়। ঠিক তদ্রূপভাবে কোরআন আর বাংলাদেশের কিতাব এক নয়। কোরআনের উপর গিলাফ থাকে, বাংলাদেশের কোনো কিতাবের উপর গিলাফ থাকে না, ঠিক কি না? কেন দেয় না গিলাফ? বলে, এটা তো কোরআন নয়। কোরআন কি হয়েছে? বলে, আল্লাহর কালাম, এই জন্য গিলাফ দেই। আল্লাহর কালাম হওয়ার কারণে কোরআন যেরকম দামি, ইনি ওলি আল্লাহ হওয়ার কারণে এই জন্য দামি। সুবহানাল্লাহ বলেন। মাশাআল্লাহ। আর মেহমান আইদ্দে নে? মাশাআল্লাহ, আমাদের মেহমানে আলা, সমস্ত গ্রুপ চট্টগ্রামের চেয়ারম্যান, চন্দনাইশ পৌরসভা এলডিপির সম্মানিত সভাপতি জনাব এম আইনুল কবির সাহেব আমাদের মাঝখানে তশরিফ এনেছেন। উচ্চ আওয়াজে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। তাহলে কোরআনে কেন গিলাফ দেয়, কাবায় কেন গিলাফ দেয়? বলেন, কারণ হলো একটা, কারণ হলো একটা, কাবা হলো আল্লাহর ঘর, বাইতুল্লাহ, আর কোরআন হলো কালামুল্লাহ। এই জন্য কোরআনের উপর গিলাফ দেওয়া হয়। আল্লাহর ওলির মাজারে কেন গিলাফ দেয়? তারা হলেন ওলি আল্লাহ, ইনারা হচ্ছেন আল্লাহর বন্ধু। আল্লাহর ঘর হওয়ার কারণে আল্লাহর ঘরে যদি গিলাফ দিতে পারে, আল্লাহর ঘর হওয়ার কারণে আল্লাহর ঘরে যদি গিলাফ দিতে পারে, আল্লাহর কোরআন আল্লাহর কালাম হওয়ার কারণে ওটার উপর যদি গিলাফ দিতে পারে, ইনিও তো ওলি আল্লাহ, আল্লাহর বন্ধু, এই জন্য ওনাদের মাজারও গিলাফ দেওয়া জায়েজ আছে, ঠিক কিনা? এটাকে বেদাত বলার কোনো সুযোগ, জোরে বলেন না, সুযোগ? তো কোরআনে গিলাফ কেন দেয়? বলে, বেওজু থাকলেও মানুষ বই মনে করে সাধারণভাবে অজু ছাড়া কোরআন ধরে ফেলবে, এই জন্য গিলাফ চড়াইয়া রাখলে একজন মূর্খ যে এখনো আলিফ বা তা সা পড়তে জানে না, সেও বুঝবে এটা কোরআন, কারণ এটা কি পেঁচানো? গিলাফ। বলেন না, কি পেঁচানো? মূর্খ ফোয়ারও যদি হয় দয়, ও আচ্ছা, ইংলিশ সেকেন্ড ইয়ারর এই honours second year English বইও আনো, তোয়াই বাইর গরিত ফারিবো না? আর যদি হয় দে কোরআন ন আনো, আনিত ফারিবো। কিয়া? গিলাফ দেহনর লগে লগে বুঝিবো দে ইবার নাম কি? কোরআন। হন, ইবার নাম কি? এই যে আল্লাহর ওলির মাজারে গিলাফ দেয়, কারণ কি? যাতে মানুষ দূর থেকে বুঝে এটা সাধারণ কোনো কবর নয়, এটা আল্লাহর ওলির মাজার। যেরকম সাধারণ কবর হলে যেমন তেমন যাওয়া যায়, কিন্তু ওলি আল্লাহর দরবারের সামনে দিয়ে যেমন তেমন করে যাওয়া যায়? যেরকম কোরআন ধরতে হলে ওযু লাগে, ওলি আল্লাহর দরবারে ঢুকতে হলেও ওযু লাগে, আদবের জন্য। এই জন্য এটাতে গিলাফ দেওয়া হয়। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটাকে বেদাত বলার কোনো সুযোগ? জোরে বলেন না, সুযোগ? তার